আজ একটা একদম আনকমন রেসিপি, জাস্ট দেখুন। মুগ ডাল, বাসমতি রাইস আর আছে বড়ি। এইবার প্রথমে চালটাকে ভালো করে ধুয়ে নিতে হবে, ডালটাকেও ধুয়ে নিতে হবে, আর বড়িগুলোকে ভেজে নিতে হবে, তাও আবার ঘি দিয়ে। একটুখানি ভিজিয়ে রাখতে হবে, চাল আর ডালকে ভিজিয়ে রেখে ভালো করে ধুয়ে নিতে হবে। ধুয়ে নিয়ে প্রেশার কুকারে হালকা সেদ্ধ করে নেব, কিন্তু ফুল সেদ্ধ করলে হবে না। কড়াতে ঘি দেওয়া হয়েছে, ভালো করে ঘিটা গরম হবে, তারপর আজকে রান্না শুরু হবে। তারপর বড়িগুলোকে ভেজে নিলাম, লাল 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 হয়ে গেল, তারপর উঠিয়ে নিলাম। আর একটা জিনিস বলতে ভুলে গেছি, সেটা হলো তিল। তিলটাকে বেটে নেওয়া হবে, সে আপনারা মিক্সিতে পিষুন বা শিলে পিষুন। বড়িগুলো ভাজা হয়ে গেলে তুলে নেব আলাদা করে, এটা শেষে ব্যবহার করা হবে। এরপর একটু সয়াবিন তেল দিলাম, সানফ্লাওয়ার, আর একটু ঘি দিয়ে দিলাম মিক্সিং করে। যেই না গরম হবে, এর মধ্যে তেজপাতা, লবঙ্গ, এলাচ, দারচিনি আর আদার বাটা দেওয়া হলো। দিয়ে একটুখানি ভেজে নেব, সামান্য ভাজবো। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু হালকা থাকবে, যেন পুড়ে না যায়। সামান্য একটুখানি ভেজে নেব। আর আছে একটা শুকনো লঙ্কা আর গোলমরিচও আছে। এরপর এর মধ্যে দিয়ে দিলাম তিল বাটা, সাদা তিল, আর একটু হিং দিলে বেশি ভালো হয়, তো হিং দিয়েছি। দিয়ে ভেজে নেব। মেন খিচুড়িটা হবে তিল বাটা দিয়ে। নুন দিয়ে দেবো পরিমাণ মতো, চিনি দিয়ে দেবো, হলুদ দিয়ে দেবো। কেউ যদি একটু লঙ্কা পছন্দ করেন তবে দিতে পারেন, তবে আমি লঙ্কা দিইনি। আর হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে ভেজে নেওয়া হবে তিলটাকে। চিনি কিন্তু দেবেন, তাহলে স্বাদটা ভালো হবে।
এবার ভালো করে এটাকে মিক্সিং করে নেওয়া হলো, নিয়ে একটু ভালো করে ভেজে নেব। দেখতেই পাচ্ছেন তেল ছাড়ছে। হ্যাঁ, তেল ছাড়া মানেই মোটামুটি আমার তিলটা কিন্তু বা মশলাটা ভাজা হয়ে গেছে। অন্যান্য রান্নাতে কিন্তু এর মধ্যে জল দিয়ে দেওয়া হয় না, এর মধ্যে কিন্তু জল দেব না। ভালো করে নাড়িয়ে নিচ্ছি, নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম হালকা সিদ্ধ করা বাসমতি রাইস আর মুগ ডাল সিদ্ধ। দেখতেই পাচ্ছেন হালকা সিদ্ধ করা, জল ঝরানো, যে ভালো করে এটাকে মিক্সিং করে নেওয়া হবে। আর তিলের যে বাটিটা যেটা ছিল সেই বাটির যে ধোয়ার জলটা সেটা কিন্তু সামান্য পরিমাণ দিয়ে কষিয়ে নেব। অবশ্যই জল দেবো কিন্তু পরে, ভালো করে আগে একটুখানি ভেজে কষিয়ে নিয়ে তারপর জল দেওয়া হবে। আর জল দেওয়ার পরই কিন্তু ফুটতে শুরু করেছে, মানে আমার রান্নাটা কিন্তু প্রায় শেষ। এবং এরপরে এর মধ্যে একটু গরম মশলা দিয়ে দেবো আর একটু ঘি দিয়ে দেবো। আর একদম শেষে ভেজে রাখা যে বড়ি সেটা দিয়ে দেবো। ব্যাস, আজকে তৈরি হয়ে গেল নতুন একটা খিচুড়ির রেসিপি, তাও আবার বড়ি।